সম্মানীয় দর্শক, ভোটার কার্ড নিয়ে খুশির খবর শোনাবো আজকের ভিডিওতে। খুব শীঘ্রই নতুন যারা ভোট তুলেছিলেন এবং যারা ভোটার কার্ড কারেকশান বা সংশোধন করেছিলেন তাদের ভোটার কার্ড আগামী সাতই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তারিখের মধ্যেই বাড়িতে কিন্তু পৌঁছে দেওয়ার জন্য নির্বাচন কমিশনের পক্ষ থেকে কড়াভাবে ঘোষণা করা হলো যেন আগামী সাতই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তারিখের মধ্যে প্রত্যেকটা বাড়িতে যারা ভোটার কার্ড কারেকশান করেছিলেন এবং সংশোধন করেছিলেন তাদের ফটো বা ভোটার কার্ড বা এপিক কার্ড যেন বাড়িতে পৌঁছে যায়। কড়া নির্দেশ কড়া নির্দেশ দেওয়া হয়েছে ডাক মাধ্যমকেও, যাতে তাদের কোনো ত্রুটি না হয় এবং প্রত্যেকের যেন সঠিক সময়ে সঠিকভাবে তাদের এপিক কার্ড পেয়ে থাকে। এবং এ ব্যাপারে কি আপডেট রয়েছে আরও তা বিস্তারিত জেনে নেব আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন দেখে নেই এ ব্যাপারে কি নির্দেশিকা রয়েছে। দেখুন, বলা হয়েছে সাতই ফেব্রুয়ারির মধ্যে নয়া ভোটার কার্ড দিতে প্রয়োজনীয় পদক্ষেপ নির্দেশ। তো চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হয়ে গেছে, এবার নতুন ভোটার কার্ড বিলির উপর বাড়তি জোর দিল মুখ্য নির্বাচন কমিশন। তো প্রত্যেক জেলার নির্বাচনী আধিকারিকদের মেসেজ বার্তায় জানানো হয়েছে যে সাতই ফেব্রুয়ারির মধ্যে ভোটারদের হাতে এই কার্ড কিন্তু পৌঁছে দিতে হবে বা তুলে দিতে হবে। সেক্ষেত্রে ডাকযোগে ভোটার কার্ড পাঠানোর ব্যবস্থা কিন্তু করা হচ্ছে এবং সেগুলি যাতে যথাসময়ে পৌঁছায় তার জন্য ডাক বিভাগের সঙ্গে নিয়মিত সমন্বয় রেখে চলতে হবে। কমিশনের স্পষ্ট বার্তা, ডাক বিভাগে ভোটার কার্ড পাঠানোর আগে সেগুলি খুঁটিয়ে পরীক্ষা করে দেখতে হবে। কোনো কার্ডের ছবি বা তথ্যগত ভুল ত্রুটি থাকলে তা কোনোভাবেই পাঠানো যাবে না এবং এ ব্যাপারে যথেষ্ট সতর্ক থাকতে হবে আধিকারিকদের। দেখুন, বলা হয়েছে যদি কোনো কার্ডের ছবি বা তথ্যগত কোনো ভুল থাকে তাহলে সেগুলো কোনোভাবেই পাঠানো যাবে না, সেই ছবি কিন্তু আসবে না। তো নতুন সংশোধিত মিলিয়ে রাজ্যে প্রায় কুড়ি থেকে বাইশ লক্ষ ভোটার কার্ড কিন্তু বিলি করা হবে এবং সরস্বতী প্রেসের ছাপা কার্ডের একটি অংশ ইতিমধ্যে বিভিন্ন জেলায় কিন্তু পৌঁছে গিয়েছে। জেলার কাছে রক্ষিত মোট কার্ডের নিরিখে কম সংখ্যক কার্ড ভোটারদের কাছে পাঠানোর জন্য তো ডাক বিভাগকে দেওয়া হয়েছে। তো এই প্রক্রিয়াটিতে আরও গতি আনার নির্দেশ দিয়েছে মুখ্য নির্বাচন আধিকারিক। তো কমিশন থেকে আরও বলা হয়েছে যে ত্রুটিপূর্ণ ভোটার কার্ড সংশোধনের জন্য সংশ্লিষ্ট ভোটারের কাছ থেকে পূরণ করা আট নম্বর ফর্ম সংগ্রহ করতে হবে। নতুন ভোটার কার্ড তৈরি করে নির্দিষ্ট সময়ে ভোটারদের হাতে যেতে সংশোধনের কাজটি একত্রিশে জানুয়ারির মধ্যে শেষ করার নির্দেশও কিন্তু ছিল, আপনারা জানেন, এবং সেই নির্দেশ কিন্তু আগামী একত্রিশে তারিখের মধ্যে শেষ হয়ে যাচ্ছে সংশোধনের কাজ এবং নতুন ভোট তোলার কাজ ইতিমধ্যেই কিন্তু শেষ হয়ে গেছে। জানেন আপনারা, বাইশ তারিখে কিন্তু আগামী সরি গত বাইশে জানুয়ারি কিন্তু ভোটার লিস্ট প্রকাশ হয়ে গিয়েছে এবং একত্রিশে জানুয়ারির মধ্যে সমস্ত প্রক্রিয়া কিন্তু শেষ করতে হবে এবং সাতই ফেব্রুয়ারির মধ্যে কিন্তু ভোটারদের হাতে এপিক কার্ড কিন্তু তুলে দিতে হবে বাড়িতে বাড়িতে এবং ডাকযোগে। এ ব্যাপারে কিন্তু নির্দেশ রয়েছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে। খুব গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করলাম আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের কারেন্ট সংবাদ বা লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।